কুমিল্লা টমছম ব্রিজ হতে কোটবাড়ি পর্যন্ত সড়ক ও ড্রেনেজ সংস্কারের দাবিতে মানববন্ধন। টমছম ব্রিজ থেকে কোটবাড়ি পর্যন্ত সড়কের বেহাল দশা, জনগণের অভিযোগ রাস্তার এমন বেহাল অবস্থা একদিন দুদিন নয়, প্রায় এক বছর ধরে।
এবং রাস্তা বসে রাস্তা ব্লক করার জন্য সেজন্য প্রশাসনিক আহ্বান রাখবো যে আপনারা অতি দ্রুত আমাদের রাস্তা সংস্কার করুন। অতি দ্রুত বসে সেই সিদ্ধান্ত নেব, কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে আমরা সবাই সচেতন থাকবো। এজন্য কুমিল্লাবাসীকে বলবো আগামী দিনে রাস্তা সংস্কারের জন্য সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হানিফ।
একটু বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। রাস্তার এই ভয়াবহ অবস্থা হওয়ার কারণে স্কুল কলেজের শিক্ষার্থী ও সাধারণ জনগণের চলাচলে চরম ভোগান্তিতে পড়ছে। বিশাল গর্ত ও উঁচু নিচু অংশের কারণে ছোট থেকে বড় সব ধরনের যানবাহন চলাচলে মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বৃষ্টিতে এসব গর্ত পানিতে তলিয়ে যায়, তখন গর্তের গভীরতা বোঝা যায় না, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় চালক ও যাত্রীরা।
শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা। আমরা প্রতিদিন দেখছি যে এই পঙ্গুর রাস্তা দিয়ে সড়ক দুর্ঘটনায় অনেকে পঙ্গু হচ্ছেন, অনেকে আহত হচ্ছেন, অনেকের যানবাহন নষ্ট হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে প্রশাসনকে বলতে চাই, যদি এই রাস্তাটি মহাসড়কটি যদি এক মাসের ভিতরে সংস্কার না হয়, আমরা ডিসি অফিস ঘেরাও করব, আমরা মহাসড়ক ঘেরাও করব। আমাদের দাবি একটা, এই সড়কটাকে সংস্কার করতে হবে।
তাই আজ সকলে কোটবাড়িতে সড়ক ও ড্রেনেজ সংস্কারের দাবিতে মানববন্ধন করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন তিন নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম,
কিন্তু মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই প্রশাসনিক আজকে দুই বছর যাবৎ আমরা এই রাস্তা নিয়ে অনেক ভোগান্তির মধ্যে কার্যক্রম করতেছে না। বিভিন্ন টিভি চ্যানেল বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞপ্তি দেয়, কিন্তু তাদের পক্ষ থেকে আমরা কোনো ভূমিকা পালনের জন্য তারা
তিন নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ হানিফ, তিন নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন যুব বিভাগের সহসভাপতি অ্যাডভোকেট আরিফুর রহমান টুকু, তামিরুল উম্মাহ আলিম মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা রাশিদুল হক, আদর্শ সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন সবুজ, চার নং ওয়ার্ড জামায়াত সভাপতি মাওলানা আব্দুল মান্নান সহ স্থানীয় ও সাধারণ জনগণরা। তাই দ্রুত সড়ক মেরামত ও ড্রেনেজ সংস্কারের কাজ শুরু করার জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। আলাউদ্দিন রানা, কুমিল্লা ক্রাইম বার্তা।